Hello student, welcome back to our channel Chemistry NEET Guide. তো দেখো, শুধু টুয়েলভের সাজেশান নয়, ক্লাস ইলেভেন অর্থাৎ সেমিস্টার টু এরও সাজেশান আসতে শুরু করে দিয়েছে। তো সেমিস্টার টু এর আজকে আমরা থার্মোডিনামিক্স চ্যাপ্টারটার উপর আলোচনা করব এবং এই চ্যাপ্টারটা তোমরা জানো যে এই চ্যাপ্টারটা যতগুলো চ্যাপ্টার আছে তার মধ্যে হয়তো তোমাদের কঠিনও লেগে থাকে। তো আশা করি এই ভিডিওটার পর থেকে আর কঠিন তোমাদের লাগবে না। একদম ছোট্ট সাজেশান, একটুও বড় নয়। এবার ব্যাপারটা হচ্ছে যে আমি থিওরিও কোশ্চেন দিয়েছি, আমি গাণিতিক প্রশ্নাবলীও এরকম দিয়েছি। তো গাণিতিক প্রশ্নাবলী সব স্কুলে, এত স্কুল আছে পশ্চিমবঙ্গে, সব জায়গায় তো হুবহু কমন হবে না, কিন্তু এই টাইপের যে টাইপের দিয়েছি এই টাইপেরই কোশ্চেন আশা করছি তোমরা এখান থেকে বেশ কিছু কোশ্চেন পাবো পাবে। তো চলো শুরু করা যাক আমাদের সেমিস্টার টু এর থার্মোডিনামিক্স চ্যাপ্টারটার উপর একটা সুন্দর ছোট্ট সাজেশান ভিডিও। দেখো, প্রথমে আমি দিয়েছি থিওরি প্রশ্ন। তো থিওরি প্রশ্নতে কিছু সূত্রাবলী দিয়েছি, এই সূত্রগুলো তোমায় করতে হবে। এর মধ্যে তোমায় আমি বলে দিই, হেসেসের সূত্রটা খুব ভালো করে তোমরা করবে। তোমরা কিন্তু শুধুমাত্র পিডিএফ এর আশায় থেকো না, শুনে নাও ভিডিওটা। এবং এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি, সেটাতে তোমরা জয়েন করে নিও, সেখানে টাইম মতো সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। কিন্তু আবারও বললাম, মাত্র ছোট্ট হয়তো দশ মিনিটের ভিডিও হবে, পুরো ভিডিওটা শুনবে কিন্তু মন দিয়ে। তো হেসেসের সূত্রটি তোমায় দিতে পারে এখানে বিবৃত করো ও ব্যাখ্যা করো। তো উদাহরণ সমেত এর একটু ব্যাখ্যার বিবৃতিটা অবশ্যই করে রেখো। এর বাইরেও বেশি তো কোশ্চেন দিইনি, এইগুলো পারলে একটু করে রেখো। তাপগতিবিদ্যার প্রথম সূত্র, তৃতীয় সূত্র এবং তৃতীয় সূত্র। নেক্সট, এন্ট্রপির সংজ্ঞাটা পরীক্ষায় মাঝে মধ্যে দিয়ে দিয়ে থাকে আর কি। এন্ট্রপির সংজ্ঞা লেখো এবং একক লেখো, আর একক দুটোরই ইম্পর্টেন্ট, ভালো করে করো। শর্ট কোশ্চেন যদি দেয় ওয়ান মার্কসের কোশ্চেন, তাহলে কিন্তু উদাহরণ এগুলো দেখে দেখে অবস্থানগত ধর্ম, পরিমাণগত ধর্ম, অবস্থার অপেক্ষক, পদ নির্ভরশীল রাশি, এই চারটের ডেফিনেশন পরীক্ষায় আসবে না, তুমি জাস্ট একটু রিড পড়ে রাখবে। আর উদাহরণ মাস্ট, উদাহরণ ভালো করে করবে। তারপর এই সমীকরণটা প্রতিষ্ঠা করতে দিতে পারে, অনেক স্কুলেই দিতে পারে, এটা ভালো করে করে রেখো। আর কোন শর্তে তাপমোচী বা তাপগ্রাহী এই দুটো বিক্রিয়ারই স্বতঃস্ফূর্ত হবে কোন শর্তে, স্বতঃস্ফূর্ততার শর্ত, এটাও ভালো করে করে রেখো। মাত্র আমি এই কটা কোশ্চেন দিয়েছি, একদমই বেশি কোশ্চেন দিইনি, সব কটা কোশ্চেনই করে রেখো। এরপরে চলে আসি গাণিতিক প্রশ্নাবলী। আমি চ্যাপ্টারের যেভাবে আছে পরপর পরপর সেইভাবে না করে আমি ইম্পর্টেন্টের নিরিখে করেছি, অর্থাৎ প্রথম টাইপের অঙ্কটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বিভিন্ন স্কুলে আসার জন্য। সেটা কোন কোন ফর্মুলার অঙ্ক? সেটা হচ্ছে delta G equal to delta H minus T delta S. এই ফর্মুলার অঙ্ক যত স্টার দেবো সেই স্টারটা কম পড়ে যাবে, তাই তিনটে দিয়ে রাখলাম। বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততার অঙ্ক, স্বতঃস্ফূর্ততার অঙ্ক কোন ফর্মুলায় করতে হবে অঙ্কগুলো? এই ফর্মুলায়। মনে রাখবে, যদি বলে কোনো বিক্রিয়া কি স্বতঃস্ফূর্ত, দেখবে তুমি ডেল্টা জির ক্যালকুলেশন করবে এই ফর্মুলায়, উত্তর বেরোবে। যদি ডেল্টা জির মান নেগেটিভ হয় তাহলে আমরা বলবো বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত, যদি ডেল্টা জির যে মানটা বেরোবে সেটা নেগেটিভ হয়। যদি পজিটিভ হয় তাহলে স্বতঃস্ফূর্ত নয়, অর্থাৎ অস্বতঃস্ফূর্ত। ক্লিয়ার? এই অঙ্কগুলোতে ডেল্টা জির মান জেনারেলি বার করতে দেবে তোমায়, ডেল্টা এইচের মান দিয়ে দেবে, টি এর মান সেন্টিগ্রেডে দেবে, তুমি কেলভিনে করে নেবে, এটা কিন্তু কেলভিনে, আর ডেল্টা এস এর মানও দিয়ে দেবে। এইবার এখানে একটু সচেতন থাকবে, একের অঙ্কটায় দেখো ডেল্টা এইচের মান এটা কিন্তু কিলো জুলে দিয়েছে, তাহলে প্রথম কাজ হবে তোমার কিসে করে নেওয়া, জুলে করে নেওয়া। জুল জুল পার মোলে প্রথমেই তোমায় করে নিতে হবে, অর্থাৎ হাজার দিয়ে গুণ করে নেবো। এটাকে হাজার দিয়ে গুণ করে কি করব, জুল মোল ইনভার্স হয়ে গেল। আর এটা জুল কে ইনভার্স মোল ইনভার্সেই আছে, আর টেম্পারেচার আছে দুশো আটানব্বই কেলভিনেই আছে। মানগুলো বসাবে, ডেল্টা জির মান ক্যালকুলেট করবে, যদি ডেল্টা জির মান কি বললাম নেগেটিভ হয় তাহলে উত্তরটা লিখবে স্বতঃস্ফূর্ত হবে এই টেম্পারেচারে। আশা করি ক্লিয়ার। আচ্ছা, এরপরে বলি যে এরম কোশ্চেন দিতে পারে, কোন উষ্ণতার ঊর্ধ্বে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত। তো কোন উষ্ণতার ঊর্ধ্বে যদি বলে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত, তোমায় যদি জিজ্ঞেস করে তাহলে তুমি করবে T delta S greater than delta H, অর্থাৎ টি যখন এইভাবে তুমি বার করবে যে ডেল্টা এইচকে ডেল্টা এস দিয়ে ভাগ করবে, সাপোজ মনে করো এটা বেরোলো একশো মানটা বেরোলো, তাহলে এইটা আসবে ভাগ করে ধরো একশো বেরোলো। এবার উত্তরটা লিখবো, অতএব একশো কেলভিন উষ্ণতার ঊর্ধ্বে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে, অর্থাৎ এইটা দিয়ে তোমরা করে দেবে। নেক্সট আসছি হেসেসের সূত্রের অঙ্কে, ভীষণ ইম্পর্টেন্ট, প্রথম দুটো টাইপের মধ্যেই তোমার বিভিন্ন স্কুলে ঘোরাফেরা করবে। তিনটে স্টার দিতে নেই তাই চারটে দিয়ে দিলাম, এখানেও তিনশো টু হয়ে যাব, চারটে দিয়ে দিলাম। হেসেসের সূত্রের আমি কিছু নমুনা দিয়েছি, আগেরটারও দেখো মাত্র দুটো দিয়েছি। আমি তোমার কি চাইবো এখানে বাড়িতে তুমি আরও গোটা তিনেক অঙ্ক প্র্যাকটিস করে নাও। টাইপটা বলে দিলাম কি টাইপের অঙ্ক, স্বতঃস্ফূর্ততার অঙ্ক, এই ফর্মুলার অঙ্ক। হেসেসের সূত্রে আমি কিছু অঙ্ক এখানে তোমায় দিয়েছি, তো এই অঙ্কগুলোও তোমাকে নিজেকে করতে হবে। হেসেসের সূত্রের অঙ্ক বোঝানো খুবই মুশকিল, অনেক বড় অঙ্ক, তোমরা নিশ্চয়ই করেছো। তো এই চারটের বাইরেও আমি চাইবো আরও গোটা তিনেক বা গোটা দুয়েক অঙ্ক তোমরা একটু প্র্যাকটিস করে নাও। হেসেসের সূত্রের অঙ্ক কোনো মতেই নেগলিজেন্সি করবে না, ভালো করে করবে।
তারপরে আসি তাপগতিবিদ্যার প্রথম সূত্রের অঙ্ক। তাপ গতিবিদ্যার প্রথম সূত্রের যে অঙ্কগুলো সেগুলো কি অনুযায়ী হবে? Delta U equal to Q plus W, এই হচ্ছে ফর্মুলা। এখানে আবার ডব্লুর একটা আলাদা ফর্মুলা আছে, ডব্লুটা আগে বার করে নেবো। W equal to minus P external V two minus V one. তাহলে এবার এই অঙ্কটায় দেখো আমি উত্তর অ্যান্সার দিয়ে দিয়েছি কত কত আসবে। এই অঙ্কটায় দেখো টু এটিএম, তাহলে পি এর মান হচ্ছে টু এটিএম হলো। আয়তন এক লিটার থেকে ছ লিটার হয়েছে, তাহলে ভি টুটা ছয় মাইনাস ভি ওয়ানটা এক, আর সামনে কত দিয়ে গুণ করলে দুই, সামনে একটা নেগেটিভ আছে, তাহলে কত এলো মাইনাস দশ। কি এককে এলো? এর একক অ্যাটমসফিয়ার, এর একক লিটার, তাহলে উত্তর এলো লিটার অ্যাটমসফিয়ার এই এককে। দেখো মিলে গেছে, প্রথমটা মিলে গেল। এবার এই ডব্লুটাকে তুমি এখানে বসিয়ে দেবে, ঠিক আছে? তো ডব্লুটাকে এখানে তুমি বসিয়ে দিয়ে করে ফেলবে। কোনো অঙ্কে হয়তো তাপটা দেয়া থাকবে, কোনো অঙ্কে তাপ দেয়া থাকবে না, কোনো অঙ্কে তাপ বার করতে দেবে, ঠিক আছে? তো এইভাবে করে নেবে। এই অঙ্কটার ক্ষেত্রে যেমন ডেল্টা ইউ এর মানটা জিরো, এই অঙ্কটায় ডেল্টা ইউর মানটা জিরো, আদর্শ গ্যাস আর স্থির উষ্ণতা ডেল্টা ইউটা জিরো, তাহলে ডব্লুর যেটা মান আসবে কিউ এর মানটা ঠিক তার উল্টো সাইনটা দিয়ে আসবে। আচ্ছা, এখানে লিটার অ্যাটমসফিয়ার থেকে দেখো তাপের পরিমাণ জুলে বেরোবে, তাহলে জুলে বেরোক বা ক্যালোরিতে বেরোক, এখানে আমরা অঙ্কে কনভার্সন এরকম পেয়ে যাব পরীক্ষার সময়। তো তুমি এখানে লিটার অ্যাটমসফিয়ারটাকে এটা দিয়ে গুণ করে নিলেই জুলে চলে যাবে। সেম ফর্মুলায় এটাও চলে আসবে। সিস্টেমের আন্তঃশক্তির পরিবর্তন গণনা করো, ঠিক আছে? ইজি অঙ্ক একবারে করে নেবে, সেম এই যে এই ফর্মুলায় করে নেবে, হয়ে গেল। আচ্ছা, তারপরে আসছি অন্যান্য কিছু অঙ্ক। অন্যান্য কিছু অঙ্কের মধ্যে এই অঙ্কগুলো আমি হিন্টস দিয়ে সলিউশনও প্রায় দিয়ে দিয়েছি, মাত্র চারটে এখানে অঙ্ক আছে। তো অনেক সময় এরকম বাষ্পীভবনের লীনতাপ দিয়ে দেবে, এন্ট্রপি পরিবর্তন গণনা করতে হবে, ঠিক আছে? বা এখানে দিয়ে দিয়েছে দেখো বরফ গলনের লীনতাপ দিয়েছে, এন্ট্রপি। তো এটার ইজি ফর্মুলার বলে রাখি, এন্ট্রপি যখন বার করতে দিয়েছে, এনথ্যালপি দেওয়া আছে বা লীনতাপ দেওয়া আছে, তখন তুমি এই ফর্মুলাটা ইউজ করবে, delta S equal to delta H by T. এই অঙ্কটার ক্ষেত্রে যেমন দেখো বরফ গলনের বলেছে, ফিউশন গলনের বলেছে, তাহলে গলন বলে এখানে তুমি গলন লিখতে পারো বা এফ ইউ এস লেখা আছে ফিউশন, এখানে গলন লিখেছো। আর গলনাঙ্ক কত হয়, গলনাঙ্কের মান দেয়া থাকবে না, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, এটাকে কত বসাবো দুশো তিয়াত্তর, দেখো দুশো তিয়াত্তর বসানো হয়েছে, কিলো জুল ছিল, এটাকে জুলে কনভার্ট করে নেওয়া হয়েছে, ভাগ করে দেওয়া হয়েছে, উত্তর বেরিয়ে গেছে। এটাও মোরাললেস সেম, এখানে বাষ্পীভবন বলেছে বলে টেম্পারেচারের মানটা একশো ডিগ্রি সি, দুশো তিয়াত্তরের সঙ্গে একশো যোগ করলে তিনশো তিয়াত্তর। আচ্ছা, তারপরে হচ্ছে তিনের অঙ্কটা, প্রদত্ত উষ্ণতাটা বিক্রিয়া দেওয়া আছে, ডেল্টা এইচের মান দেওয়া আছে। এখানেও দেখবে যদি কিলো জুল থাকে আর জুল থাকে একটু সচেতনভাবে করবে। তো এখানে কিলো জুল অসুবিধা নেই। আভ্যন্তরীণ শক্তি পরিবর্তন গণনা করো, এই ফর্মুলায় অঙ্কটা হবে। তো এই ফর্মুলার মধ্যে তোমায় বার করতে দিয়েছে কি ডেল্টা ইউ, তোমার ডেল্টা এইচের মান দেখো দেওয়া আছে। আচ্ছা, ডেল্টা এনটা শুধু আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি। ডেল্টা এন মানে যেগুলো গ্যাস দেওয়া আছে, ডান দিকে গ্যাসের মোট মোল, ডান দিকে গ্যাসের মোট মোল দেখো এক, এর সামনে এক আছে, আর বাঁ দিকে গ্যাসের মোট মোল এটার সামনে এক আছে, এটার সামনে হাফ আছে। তাহলে এখানে কত হলো, ডান দিকের মোট মোলের সঙ্গে তুমি বাঁ দিকের মোট মোলটা বিয়োগ করে দেবে, তাহলে এখানে মাইনাস হাফ আসবে। তাহলে তুমি ডেল্টা এনের জায়গায় মাইনাস হাফটা বসিয়ে দেবে। আর এর মান তোমরা জানো জুলে eight point three one four, টিটা বসাবে, উত্তর বেরিয়ে যাবে। আচ্ছা, এই টাইপের লাস্ট অঙ্কের ক্ষেত্রে বলি, কৃতকার্যের যদি অঙ্ক থাকে এই ফর্মুলাটা ভালো করে দেখে রাখো, N R T minus N R T L N V two by V one. এখানে আয়তন দেওয়া আছে এই যে, ঠিক আছে, কুড়ি, আর একটা আয়তন বলেছে অর্ধেক আয়তন, একটা কুড়ি একটা দশ, ঠিক আছে। ফাইনাল আয়তনটা মনে রাখবে ভি টু, আর আগের আয়তনটা মনে রাখবে ভি ওয়ান। তো এই ফর্মুলায় বসালেই তোমার অঙ্কটা হয়ে যাবে। অনেক সময় বলে রাখি বিভিন্ন স্কুলে প্রেসারও দিতে পারে, যদি প্রেসার দিত তাহলে ফর্মুলাটা একটুখানি পাল্টে যেত, এল এন মানে এই জায়গাটা P one by P two হয়ে যেত, P one by P two হয়ে যেত। তো আশা করি বিক্রিয়া এই ভিডিওটা তোমাদের খুব কাজে লাগলো, অনেকটা গোছাতে পারলে, কী কী অঙ্ক আছে তুমি দেখলে, এর বাইরে তুমি অঙ্ক করতে পারো, কিন্তু আমার মনে হয় এই টাইপের অঙ্কের মধ্যেই বিভিন্ন স্কুলে কোশ্চেন সীমাবদ্ধ থাকবে। ভালো করে গুছিয়ে নাও এবং কমেন্টে লিখে দাও নেক্সট কোন চ্যাপ্টারের সাজেশান তোমাদের প্রয়োজন। দেখা হবে তোমাদের কমেন্টের পর, তোমরা যে চ্যাপ্টার বলবে সেই চ্যাপ্টারের ভিডিও করা হবে। যদি কিছু না বলো তাহলে আর ভিডিও করা হবে না।